সুমোটো কেস কেন পুলিশ করেনি? নাম্বার 1, পলিটিশিয়ান হতে পারে, সে কোনো দলের জেলা পরিষদের সদস্য হতে পারে, এখনো পর্যন্ত হয়নি। নাম্বার 2, আমি দেখিনি যে শাসক দলের পক্ষ থেকে সরকারিভাবে কোনো নিন্দা প্রস্তাব করা হয়েছে, কখনো করা হয়নি। এইটা আমাদের demand. Number 1, police case. Number 2, সরকারের তরফ থেকে বা শাসক দলের তরফ থেকে নিন্দা। নাম্বার 3, যারা মেরেছিল সহজেই ভিডিও দেখে তাদের চিহ্নিত করা যায়, তাদেরকে গ্রেপ্তার করে হত্যা ষড়যন্ত্রের মামলা দায়ের করতে হবে। এটা স্পেসিফিক ডিম্যান্ড। কারণ আমি আজকেও অমিতের শারীরিক খবর নিয়েছি এবং অন্য যারা প্রহৃত হয়েছে, যে কেউ মারা যেতে পারত যেভাবে মারা হয়েছে। সুতরাং হত্যা ষড়যন্ত্রের মামলা করতে হবে। এটা জনরোষ, কেউ কেউ বলে চালিয়ে দাও জনরোষ। ইডির বিরুদ্ধে কি হয়েছে আমার জানার দরকার নেই। সাংবাদিকরা ছবি তুলতে গেছিল, সেটা তাদের তাহলে যদি জনরোষের শিকার হয়, এখন কেন্দ্রীয় সরকার যে আইন করছে সেই জনরোষে যারা শিকার মেরেছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ রেজিস্টার করতে হবে। এই তিনটে দাবি অত্যন্ত স্পেসিফিক।
করি যে আমাদের যে আন্দোলন, গণতান্ত্রিক অধিকার রক্ষা এবং প্রতিষ্ঠার যে আন্দোলন, সেই আন্দোলনে আপনাদের সহযোগিতা বা সাহায্য ছাড়া সে আন্দোলন এগোতে পারে না। আপনারা যারা চতুর্থ স্তম্ভ, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে যদি পরিচিত, কাজে আপনারাই যদি স্বাধীনভাবে কাজ করতে না পারেন, তাহলে আমরা কোথায় দাঁড়াবো? পশ্চিমবাংলার সাধারণ মানুষ কোথায় দাঁড়াবে তাদের নিজেদের গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য? তাই আমরা মনে করি এই আন্দোলন, এই বিদ্রোহ, এই প্রতিবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যখন দেবমাল্য বাগচিকে গ্রেপ্তার করা হয়েছিল খড়গপুরে, তখন আমরা খুব হতাশ হয়েছিলাম যে জেলায় সেভাবে প্রতিবাদ হলো, কলকাতায় কিন্তু আমরা দেখেছি যে সংগঠিত কোনো প্রতিবাদ হয়নি। আমরা খুব আশা করেছিলাম।
অবশেষে কলকাতায় কলকাতা প্রেস ক্লাবের সামনে সন্দেশখালী কাণ্ডে একটা প্রতিবাদ কর্মসূচি আজকে পালিত হয়েছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। কিন্তু কারা এই প্রতিবাদ কর্মসূচি পালন করেছেন জানেন? এটা কিন্তু কলকাতা প্রেস ক্লাবের তরফ থেকে হয়নি। যারা পালন করেছেন তারাও সাংবাদিক, কিন্তু এটা হচ্ছে সাংবাদিকদের একটা অংশের উদ্যোগে। কলকাতা প্রেস ক্লাব এই প্রতিবাদ কর্মসূচি পালন করেনি। তারা শুধু মানে যখন অনেক হইচই পড়ে গেল, শুভেন্দু অধিকারী সরব হলেন, আমরাও সরব হলাম, তারপরে শুধু একটা বিষয় দর্শক নজরে এলো, সেটা হচ্ছে একটা প্রেস বিবৃতি।
এটা কলকাতা প্রেস ক্লাবের তরফ থেকে শুধু এটা নিন্দা প্রকাশ করে শাস্তির দাবি করে একটা ছোট্ট লেখা, একদিকে সই করা আছে কিংসুক প্রামাণিক আর একদিকে স্নেহাশিস সুর। কিংসুক প্রামাণিক মানে যিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে স্পেনে গিয়েছিলেন সাংবাদিক হিসেবে, মনে আছে আপনাদের? আর স্নেহাশিস সুরকে যেতে দেখিনি, তবে উনি খুবই কাছের এটাই শুনেছি। তো দুজনের সই করা একটা প্রেস বিবৃতি জাস্ট ছাড়া হয়েছিল যখন মিডিয়ার উপরে আক্রমণ নিয়ে একেবারে হইচই পড়ে গেছিল। তারপরে ব্যাস শাস্তি দিতে হবে অমক তমক লিখে একটা বিবৃতি দেওয়া হয়েছিল বটে, কিন্তু তারপর যে 5টা দিন চলে গেল কিছু ব্যবস্থা হয়নি, আর কোনো মুখে কোনো আওয়াজ নেই, আর কোনো বিবৃতি নেই, আর কোনো প্রতিবাদ নেই, কিচ্ছু নেই। আজকে যেটা আপনারা দেখছেন, এটা আমি দেখছিলাম আগে একটা পোস্টার আকারে আমার কাছে এসেছিল যে এরকম হবে 10 জানুয়ারি কলকাতা প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সভা, সন্দেশখালীতে সাংবাদিক ও সংবাদ কর্মীদের নিগ্রহের তীব্র নিন্দা, দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে আইপিসি ধারায় শাস্তি দিতে হবে, প্রতিবাদ সভা বলে এটা একটা পোস্টার হয়েছিল। তারপরে এটা আজকে হয়েছে। সাংবাদিক প্রসূন আচার্য, সাংবাদিক প্রসেনজিৎ বক্সি, এরকম আরো অনেকে আর কি উদ্যোগ নিয়ে, যেটা খবর দর্শক পাচ্ছি, তারা এই একটা ব্যবস্থা করেছিলেন প্রেস ক্লাবের বাইরে। কলকাতায় একটা আস্ত প্রেস ক্লাব রয়েছে, প্রতিবাদ হচ্ছে প্রেস ক্লাবের বাইরে রাস্তাতে। সত্যিই কলকাতার সাংবাদিকদের যে কি দুর্ভাগ্য, একটা প্রেস ক্লাব রয়েছে, অনেক বড় করে প্রতিবাদ করা যেত, সেটা হয়নি। এতগুলো মিডিয়া হাউস আক্রান্ত, এতগুলো সাংবাদিক, ক্যামেরা পার্সন, গাড়ি চালক তারা আক্রান্ত হলেন। শুনলেন না একজন বলছিলেন যে তার খবর নিলাম, মানে এখনো চিকিৎসাধীন রয়েছেন। কিন্তু দুর্ভাগ্যের যে কলকাতায় একটা এত বড় প্রেস ক্লাব রয়েছে, সেই প্রেস ক্লাব কিন্তু গর্জে উঠলো না। সাংবাদিকদের একটা অংশ হতে পারেন, তারাও হয়তো ক্লাবের মেম্বার, কিন্তু তারা নিজস্ব উদ্যোগে, একটা অংশের উদ্যোগে তারা এইরকম প্রেস ক্লাবের বাইরে সামনে তারা এই প্রতিবাদ কর্মসূচি পালন করেছেন একটা অংশের তরফ থেকে। সেখানে অনেকে গিয়েছিলেন। শুভাশিস দাকে দেখতে পাচ্ছি, সিনিয়র একজন জার্নালিস্ট শুভাশিস মৈত্র, বয়স্ক দেখতে পাচ্ছেন, উনিও গিয়েছিলেন। এবং মানে আমার সাংবাদিকতার কাজের সুবাদে আমারও, যেমন শুভাশিস দার সঙ্গে আমি কাজ করেছি, তো মানে অনেকের সঙ্গে আমার কাজের সূত্রে যোগাযোগ তো অবশ্যই।
ছিলই, এবং যারা এখন কাজ করছেন সাংবাদিক ফিল্ডে নেমে তারাও অনেকে ওখানে হয়েছে, সামিল হয়েছিলেন এবং বিভিন্ন জগতের লোকজনও এসছিলেন। এবং আমি এই যে দেখাচ্ছি রঞ্জিত সুর, এপিডিআর মানবাধিকার কর্মী, তিনিও এসেছিলেন। তারাও বলছিলেন যে আমরা তো আপনাদেরকে নিয়ে কাজ করি, যদি আপনারা এইভাবে আক্রান্ত হন তাহলে কি হবে। অনেকে পাশে ছিলেন, গর্জে উঠেছেন মিডিয়ার উপরে যে আক্রমণ হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের একটাই, কলকাতা প্রেস ক্লাব, কিংশুক প্রামাণিক, স্নেহাশিস সুর, তাদের গলায় সেরকম চড়া সুর দেখলাম না। এটাই দুর্ভাগ্যের, বাংলার সাংবাদিক মহলের কাছে এটাই দুর্ভাগ্যের যে কলকাতায় আস্ত একটা প্রেস ক্লাব রয়েছে আর প্রতিবাদ হচ্ছে প্রেস ক্লাবের সামনে একটা অংশের তরফ থেকে। এর থেকে লজ্জার, এর থেকে খারাপ আর কিছু হতে পারে না, আর কিছু হতে পারে না দর্শক। এখন যদি সাংবাদিকরা এইভাবে বিভক্ত হয়ে থাকেন, যারা প্রেস ক্লাবের মাথায় রয়েছেন তারা যদি এইভাবে উদাসীন হয়ে থাকেন, তারা যদি শাসককে খুশি করার জন্য পদে বসে সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে আর কিছু করার নেই। শাসক আরো ঝাঁপাবে, আরো আক্রমণ করবে সাংবাদিকের উপরে, মিডিয়ার উপরে, তারা আরো অনেক বেশি আক্রমণ করবে, মারধর করবে, যেমন করেছিল সন্দেশখালীতে, করবে আরো। এই তো প্রেস ক্লাবের ভগ্ন দশা, এত বড় কাণ্ড, এত আক্রান্তের মতো ঘটনা, প্রতিবাদ নেই। রাস্তাতে পুরোপুরি দাঁড়িয়ে যাওয়া উচিত ছিল যে এত বড় ঘটনা ঘটেছে, এখনো মানে এই নন বেলেবল সেকশনে অ্যারেস্ট করা হবে না। শুধু ইডির ওপর নয়, ওখানে সাংবাদিক বলছিলেন যে ইডির সঙ্গে কি হয়েছে আমার জানার দরকার নেই। ঠিক আছে, অবশ্যই সেটা আলাদা পার্ট, ইডির সঙ্গে যেটা হয়েছে সেটা অন্যায়, সেটা আলাদা পার্ট। যারা সাংবাদিক তারা বলছেন যে আমাদের সঙ্গে যে পার্টটা হয়েছে তারই বা কি ব্যবস্থা হলো। এই নয় যে ওটাকে তুচ্ছ করা হচ্ছে, মানে ওটা একটা আলাদা পার্ট, ইডির সঙ্গে সেটা হচ্ছে আলাদা পার্ট, সেটা অবশ্যই বিচারের বিষয়, সেটাও এর বিষয়। কিন্তু তার সঙ্গে মানে ইডির সঙ্গে আরো পাঁচজন আক্রান্ত হয়েছেন বিষয়টা ওইরকম নয়। ইডির সঙ্গে মিডিয়া আক্রান্ত, ইডির সঙ্গে অন্য কিছু অন্য গ্রুপের অন্য সাধারণ চারজন আক্রান্ত হয়েছেন বিষয়টা তা নয়, সেটাও যেমন একটা মানে প্রশ্নের অবশ্যই, কিন্তু এখানে প্রশ্নটা মিডিয়া, মিডিয়া হাউস, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ অ্যাটাক হয়েছে, সেখানে পুলিশ কিচ্ছু করবে না, শাসক দল একটা নিন্দা প্রকাশ করবে না, একটা মানে আইপিসি নন বেলেবল সেকশনে ভিডিও ফুটেজ দেখে ব্যবস্থা নেবে না, তারা বড় বড় কথা বলবে, বলবে ভিন রাজ্যে এইসব হয় সেই সব হয়, আর আমাদের রাজ্যে কি হচ্ছে তারা দেখতে পাচ্ছে না, তারা কথা বলবে না, কোনো ব্যবস্থা নেবেন না, আর প্রেস ক্লাবও কিছু বলবে না, চুপ করে বসে থাকবে, দিদি ঠিক আছে দেখে নিচ্ছি, মানে এই টাইপের লজ্জার। তবে যারা এই উদ্যোগ নিয়ে প্রতিবাদ করেছেন, ঠিক আছে, হয়তো বড় কিছু প্রতিবাদ হয়নি, অনেক লোক হয়তো জমায়েত তারা করতে পারেননি, অনেক সাংবাদিক হয়তো যুক্ত হতে পারেননি। আবার এটাও ঠিক, অনেকের ইচ্ছা আছে জয়েন মানে এই ধরনের কর্মসূচিতে অংশ নেওয়া, সাংবাদিকদের তারাও অনেক কারণে অংশ নিতে পারেন না।
তবে যাদের মোরাল সাপোর্ট থাকবে, যারা এই উদ্যোগ নিয়ে এই কাজটা করতে পেরেছেন, প্রতিবাদ করতে পেরেছেন, আমি বলবো কুর্নিশ জানাই যে একটা অংশ হলেও তারা কিন্তু অন্তত কলকাতার বুকে একটা প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করতে পেরেছেন যে যে ঘটনা ঘটেছে সন্দেশখালীতে সেটা আমরা মানতে পারছি না, এর নিন্দা করি, ধিক্কার জানাই এবং ব্যবস্থা নেবেন কি নেবেন না সেটা জানি না, কিন্তু ব্যবস্থা নেওয়ার দাবি রাখছি। কলকাতার বুকে সাহস দেখিয়ে এখনো যে এই একটা অংশের হলেও সাংবাদিক তারা যে প্রকাশ্যে এইভাবে কর্মসূচির মাধ্যমে নিন্দা প্রকাশ করলেন, Arambagh TV র তরফ থেকে তাদেরকে কুর্নিশ জানাই। এর থেকে আর আমার আর কি বলার থাকবে। দর্শক, আর একটা দুঃখের কথা বলি, শেষ করি। এটা সত্যি একটা বড় প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে, জানেন তো। সাংবাদিকরা আক্রান্ত, মানে সাংবাদিকরা দেখবেন যেখানে যা ঘটনা ঘটছে তাদের খবর করে, যা ঘটছে একেবারে ডিটেলস তুলে এনে, কি করে মারলো, কি করে হলো, কোন দিকে মারলো, কোন হাতে জখম, তার এক্স রে রিপোর্ট কি বলছে, তার অন্য সব রিপোর্ট কি বলছে, কোন ডাক্তার দেখছেন, আবার কখন দেখা হবে, কত ঘন্টা অবজারভেশনে, মানে একবার ডিটেলস দেখবেন কোনো কিছু ঘটনা ঘটলে ডিটেলস খবর কিন্তু অন্যদের হয়ে সাংবাদিকরা করে। কিন্তু যখন সাংবাদিকরা আক্রান্ত হন, যখন মিডিয়া আক্রান্ত হয়, তখন দেখবেন বেশি খবরই করা হয় না। অনেক হাউস তো চেপেই যায়, কিছু কিছু হাউস খবর করে। সেই ছেলেটার, সেই মেয়েটার যে কি হাল, কি অবস্থা, দেখবেন সেসব নিয়ে খুব জোরে প্রথমবার ঘটনা ঘটলে একবার হয়তো এক ঝলক দেখিয়ে দিল, আর দেখবেন খবর হয় না। কিন্তু আমরা যারা সাংবাদিক, কিন্তু অন্য কোথাও কেউ কখনো আক্রান্ত হন, তিনি কেমন আছেন, তিনি হাসপাতালে ভর্তি হলে ছাড়ার দিন পর্যন্ত তাকে ফলো আপ করা হয় যে ছাড়া পেয়েছেন, আজকে তিনি বাড়ি যাচ্ছেন, সেটা পর্যন্ত খবর করা হয়। কিন্তু সাংবাদিকদের একটা দুর্ভাগ্যের, তাদের ব্যাপারে নিজেরাই মানে হাউসগুলো ঠিক মতো করে খবর করে না, আর আইন মোতাবেক ব্যবস্থাও হাউসগুলোও অনেক সময় নিতে দেয় না। সব কি আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় বা ভয়ে কাঁপে, তারা নিতে দেয় না। এর ফলে কি হয়, সাংবাদিক মহল বরাবর আক্রান্তই হয়ে এসেছে। যত দিন গেছে কমেনি কিন্তু এই সাংবাদিকদের উপরে হামলা দিনের পর দিন বেড়েছে। কিন্তু সেগুলো নিয়ে সোচ্চার হয়ে বড় কিছু যে একটা পদক্ষেপ গ্রহণ করবে সেটা হয় না, করা হয় না। এবং দর্শক শুধু স্পর্ধাটা ভাবুন, মিডিয়ার উপরে আক্রমণ করা হচ্ছে, মানে বুঝতে পারছেন স্পর্ধাটা যে কি কেউ আমাদের কেউ কিছু করতে পারবে না, যে আগে মিডিয়াকে দেখলে ওনাকে ভয় পেতেন, আবার ছবি উঠে যাবে, ক্যামেরা উঠে যাবে, মিডিয়ার লোকের উপরে কিছু করবো না, বড় কিছু ঘটনা আমি বিতর্কের মধ্যে পড়ে যাব। এখন দেখছি মিডিয়াকেও কোনো মানে এ করে না, রেয়াত করে না, মানে কোন জায়গায় পৌঁছে গেছে। কিন্তু তারপরেও আমি যে কথাটা বলতে বলতে রয়ে গেলাম দর্শক, সেই মিডিয়া আক্রান্ত হয় কিন্তু মিডিয়ার লোকেরা বেশি খবর করে না। সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে খুব বড় আকারে ঘটনা ঘটেছে বলে খানিকটা চর্চা হয়েছে। এরকম অনেক ঘটনা ঘটে, বলে না, বলার অনেক সময় বলার সাহস দেখাতে পারে না, আবার অনেক সময় বলার প্রয়োজনও মনে করে না। অদ্ভুত লাগে তখন যারা মিডিয়া কর্মী হিসেবে কাজ করেন তাদের খুব অসহায় লাগে, অসহায় লাগে যখন দেখা যায় যে আক্রান্ত হচ্ছেন হাউসের লোক, অথচ হাউস চুপ।
এগুলো দর্শক খুব মাঝে মাঝে আমরা মনে করি, আমরা অনেক আলোচনা করি যে আমরা অন্যের আক্রান্তের খবর কত গুরুত্ব দিয়ে করি, তখন আমরা আক্রান্ত হয় আমাদের খবর আমাদের হাউসে ঠিক করে করে না। এটাই হচ্ছে আমাদের পেশার সব থেকে একটা বড় নেগেটিভ পয়েন্ট। এবং তার থেকে আমি যে কথাটা বলতে গিয়ে এতগুলো কথা বলছি, এই যে আজকে যে একটা এত বড় বড়ই বলবো, এগুলো আমরা বড়ই বলবো, কারণ না হওয়ার থেকে এটা তো বড়ই। এই যে আজকে একটা এরকম কর্মসূচি হয়েছে, পালন হয়েছে, প্রতিবাদ কর্মসূচি, আপনারা কটা মিডিয়াতে দেখেছেন বলুন তো? এই যে প্রতিবাদ কর্মসূচি হয়েছে, এটা তো বিভিন্ন হাউস আক্রান্ত হয়েছে তার নিরিখে, তো মানে তার জন্য তো এই প্রতিবাদ কর্মসূচি। মেন স্ট্রিম মিডিয়ার লোকেরা আক্রান্ত হয়েছেন, সাংবাদিক, ক্যামেরা পার্সন, এটা সব আক্রান্ত হয়েছেন মেন স্ট্রিম মিডিয়ার। কটা মেন স্ট্রিম মিডিয়াতে এই যে প্রতিবাদ কর্মসূচি যেটা আজকে পালন হয়েছে, এটা নিয়ে খবর করতে দেখেছেন বলুন তো? অথচ তাদের জন্য কিন্তু প্রতিবাদ কর্মসূচি। যারা এখানে আছেন তারা হয়তো ওই দিন ছিলেন না, কিন্তু প্রতিবাদ কর্মসূচিতে তারা অংশ নিয়েছেন বা উদ্যোগী ভূমিকা নিয়েছেন। কিন্তু যারা আক্রান্ত হয়েছেন, যে মিডিয়া হাউস আক্রান্ত হয়েছে, যে মিডিয়া হাউসের ক্যামেরাম্যান, রিপোর্টার্স বা গাড়ি চালক আক্রান্ত হয়েছেন বা জিনিসপত্র ভেঙে দেওয়া হয়েছে, সেই মেন স্ট্রিম মিডিয়ার কটা হাউসে আজকের এই প্রতিবাদ কর্মসূচির ব্যাপার নিয়ে খবর দেখেছেন? দেখেননি, দেখতে পাবেন না। এটাই সমস্যা দর্শক, এটাই ব্যতিক্রম বিষয়। সবার খবর করবে, অন্যদের ক্ষেত্রে এটা হোক না, ছোট ছোট কিছু প্রতিবাদ কর্মসূচি পালন করা হোক না, দেখবে মিডিয়া একবার লাইভ করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই খবর নিজেদের জন্য, নিজেদের স্বার্থে করেছে কি? করেনি। যখন মিডিয়া নিজেদের জন্য প্রতিবাদে গর্জে উঠতে পারবে না, নিজেদের সমস্যার বিষয়ে যখন সরব হতে পারবে না, সেই মিডিয়াকে লাথি মারবে না তো কি মারবে, কি মারবে? দুর্ভাগ্যের হলেও দর্শক, কথাটা খারাপ লাগলেও আমাকে বলতে হচ্ছে, কষ্ট হলেও। দর্শক যদি কিছু বলার থাকে বলবেন, কমেন্টে নজর রাখবেন Arambagh TV।